আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদেরকে পর্ব নয় করাবো বীজগণিতের এমসিকিউ, অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন। নিচের তথ্যের আলোকে ছাব্বিশ ও সাতাশ নং প্রশ্নের উত্তর দাও। তো এখন দেখো উদ্দীপকটা কি বলা হয়েছে, x minus one by x সমান ফোর, এখান থেকে ছাব্বিশ এবং সাতাশ নম্বরটা উত্তর করতে হবে। যেহেতু এখানে মান দেওয়া আছে x minus one by x এর মান দেওয়া আছে ফোর, এখান থেকে x cube minus one by x কিউবের মানটা বের করতে হবে। তাহলে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাহলে এখানে কি এ কিউব মাইনাস বি কিউবের মানটা বের করতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্রটা কি? সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এখন দেখো তো এটা মান কত? এটা মান হচ্ছে ফোর, আর উপরে আছে কিউব, কিউব দাও প্লাস এক্স এক্স কাটা থাকে থ্রি ইন্টু এর মান কত? এর মান হচ্ছে ফোর। তাহলে ফোর কিউব দিলে কত হয়? চৌষট্টি প্লাস তিন চারটা কত হয়? বারো। তাহলে যোগ করলে কত হয়? ছিয়াত্তর। তাহলে এখানে উত্তর হচ্ছে ছিয়াত্তর। এখন দেখো সাতাশ কি বলছে, x plus one by x এর মান কত? তাহলে x plus one by x এর মানটা যদি বের করতে যাই, এখন এখানে মান দেওয়া হচ্ছে মাইনাসের, মান দেওয়া হচ্ছে মাইনাসের, প্লাসের মানটা যদি বের করতে বলা হয় প্লাসের কোনো সূত্র নাই, কিন্তু একটা অনুসিদ্ধান্ত আছে। কি অনুসিদ্ধান্ত আছে? আছে হচ্ছে A plus B whole square equal সূত্র হচ্ছে A minus B whole square plus four A B. Clear? তাহলে বা x plus one by x whole square equal এটা মান কত? ফোর, উপরে কি আছে? স্কোয়ার প্লাস এক্স এক্স কাটা থাকে ফোর, তাহলে বা x plus one by x whole square equal চার চার ষোলো প্লাস কত? ফোর। তাহলে বা x plus one by x, যেহেতু x plus one by x এর মানটা বের করতে বলা হয়েছে, তাহলে x plus one by x লিখছি ইকুয়াল এটা স্কোয়ার ডানে গেলে যাবে রুট হয়ে, আর ষোলো আর চার কত হয়? বিশ। এখন এই যে রুট ওভার বিশ, এখানে কিন্তু রুট ওভার বিশ কোনো উত্তর নাই, তাহলে কি করতে হবে? এই যে রুট ওভার বিশকে তোমার ভাঙতে হবে। মনে রাখবা রুটের মধ্যে যে থাকবে ওটাকে এমন ভাবে কনভার্ট করবা যার একটা বর্গমূল পাওয়া যায়। যেমন এই বিশের যদি ভাঙতে যাই, একটু খেয়াল করো তো, দশ দুগুণে বিশ, একটা কিন্তু বর্গমূল হয় না। যদি লিখি চার পাঁচা বিশ, তাহলে কিন্তু ফোর এর বর্গমূল হয়। মানে এই রুটের মধ্যে যেটা থাকবে এটাকে এমন ভাবে ভাঙবা যার একটা বর্গমূল পাওয়া যায়। কি পাওয়া যায়? বর্গমূল পাওয়া যায়। তাহলে এই রুট ওভার বিশকে যদি ভাঙি তাহলে কিন্তু ফোর ইন্টু ফাইভ লেখা যায়, চার পাঁচা বিশ। এখন এই রুটটা কিন্তু সবার উপরে আছে, তাহলে রুট ওভার ফোর ইন্টু কিন্তু রুট ওভার ফাইভ লেখা যায়। এখন রুট ফোর মানে কত? রুট ফোর হচ্ছে টু আর বাকি হচ্ছে রুট ফাইভ। তাহলে এখানে এইটা সমান লেখা যায় হচ্ছে টু রুট ফাইভ। তাহলে এখানে উত্তর হচ্ছে খ নম্বর। আশা করি ভাঙ্গার নিয়মটা বুঝছো, মানে যেটা থাক এমন ভাবে ভাঙবা যার একটা বর্গমূল পাওয়া যায়। ক্লিয়ার? এখন দেখো পরেরটা কি বলছে, বলা হয়েছে নিচের তথ্যের আলোকে আঠাশ ও উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে আছে x square minus root three x তারপর প্লাস ওয়ান ইকুয়াল জিরো। এখানে বলছে কোন, এখানে আঠাশ নম্বর বলছে x plus one by x সমান কত। একটু খেয়াল করো যে এখানে x square minus root three x plus one equal zero, তোমাকে বলা হয়েছে যে x plus one by x সমান কত, মানে এটা মান কত বের করতে বলছে। তোমাদের এর আগে কয়েকটা পর্বে আমি করাইছি এগুলো, যদি কখনো এই ধরনের ইন্টারফেস দেওয়া থাকে তোমরা কিভাবে সহজে বের করতে পারবা। তাহলে তোমরা একটু বলো তো এখান থেকে মানটা কত বের হবে। তাহলে আমার মনে হয় তোমরা অনেকেই পারবা যে এখানে x plus one by x এর কিন্তু মানটা বের হবে শুধু রুট থ্রি। ক্লিয়ার? এটা কিন্তু মানটা বের হবে। বলছি তোমাদের সবসময় বলছিলাম যে x square minus root five x plus one equal zero যদি হয় তাহলে বলো তো x plus one by x এর মানটা কত বের হবে? অবশ্যই রুট ফাইভ বের হবে। ঠিক আছে? আবার আবার তোমাদের এই কথা বলছিলাম যে এটাকে আমি দেখাইছি তোমাদের যে a square plus root six a তারপর হচ্ছে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো যদি বলি, তাহলে এখান থেকে যদি বলি যে a minus one by a, এটা মানটা কত বের হবে? এটা মানটা বের হবে হচ্ছে মাইনাস রুট সিক্স। তোমাদের এটা কিন্তু বলছিলাম তোমাদের আগে যে ক্লাসগুলো করাইছিলাম, আর কিভাবে আসলো একটু খেয়াল করো। এখান থেকে লিখতে আমরা যে a square minus one equal কি লেখা যায়, এখানে হচ্ছে প্লাস হবে কি মাইনাস, এই যে মাইনাস রুট সিক্স এ, তাহলে বা এটা গুণাকার আছে বাম পাশে ভাগ হয়ে যাবে, তাহলে a square minus one divide by a equal minus root six, তাহলে বা যদি এই এটা কিন্তু সবার নিচে আছে, তাহলে এ দিয়ে এ স্কোয়ার ভাগ করলে হয় এ, এই যে মাইনাস এ দিয়ে ওয়ান এর ভাগ করলে one by a equal minus root six. একবারে সহজে বের করার নিয়মটা আর কি, কারণ তোমরা তোমাদের এগুলো এর আগেও করাইছি আমি। আর মানটা কিভাবে বের করা হয় একটু দেখাই দিচ্ছি যে এখান থেকে কিন্তু আমরা লিখতে পারি বা x square plus one equal root three x, তাহলে বা এক্স কে বেশি নিয়ে আসো, x square plus one divide by x equal root three, তাহলে বা এক্স যেহেতু সবার নিচে আছে তাহলে x square by x plus one by x equal root three লেখা যায়, তাহলে বা এক্স উপরে দুইটা নিচে হচ্ছে একটা, ভাগ করলে একটা এক্স থাকে plus one by x equal root three, তাহলে এখানে এটা মান হচ্ছে শুধু রুট থ্রি গ নম্বরটা। আশা করি বুঝতে পারছো। এরপরে যত অঙ্ক আসবে তোমরা নিজে নিজে এগুলো সলভ করবা, কিভাবে একবার দেখা মাত্রই তোমরা আনসারগুলো করতে পারবা। হ্যাঁ, মনে করো এক্সাম্পল এখানে যদি থাকে a square minus root over seven a plus যদি ওয়ান থাকে ইকুয়াল জিরো থাকে, তাহলে বলতো a plus one by a এর মানটা কত হবে? অবশ্যই কি হবে, রুট সেভেন হবে। ক্লিয়ার? দেখা মাত্রই আনসারগুলো করতে পারবো।
তো এখানে বলা হয়েছে উনত্রিশ নম্বর x cube plus one by x cube সমান কত, মানে a cube plus b cube কত। আর যেহেতু x plus one by x এর মান আমরা পাইছি, কত পাইছি? রুট থ্রি পাইছি। তাহলে এখন যেহেতু x plus one by x এর মানটা পাচ্ছি রুট থ্রি, তাহলে এখন সহজ বের করতে পারবো a cube plus b cube. A cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. এটা মান কত? রুট থ্রি, উপরে কি হবে? কিউব মাইনাস এক্স এক্স কাটা থ্রি ইন্টু এটা মান কত? Root three. এখন এই root three cube, root three তিনবার গুণ, মনে আছে তো কিভাবে করতে হয়? Root three into root three into root three, এই দুটো রুট থ্রি মিলে কি লেখা যায়? শুধু তিন লেখা যায়, আর বাকি আছে কত? Root three. এখন এটা সমান লেখা যায় three root three minus three root three. এখন এইটা বিয়োগ এটা বিয়োগ করলে কত হবে? জিরো হবে। তাহলে উত্তরটা কত হবে? ক নম্বরটা।